الشمس والقمر بحسبان।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে সুন্দর একটা ব্লগ নিয়ে আসলাম আপনাদের সঙ্গে। অবশ্যই যে আমার সঙ্গে যে দেখতে পাচ্ছেন ভাগ্না, অবশ্যই ইনি কিন্তু আমার ভাগ্না হয়। এবং ভাগ্না আজকে অনেক দিন পরে কিন্তু আমাদের বাড়িতে আসলে, হয়তো আপনারা কোনো দিন দেখেননি আমার চ্যানেলে বা আমাদের এখানে দেখেননি। তো প্রথমে ভাগ্নার পরিচয়টা নিয়ে নেই অবশ্যই। তো ভাগ্না আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো তোমার পরিচয়টা প্রথমে আমার চ্যানেলের দর্শককে দিয়ে দাও।
তারপরে সে আমার নামটা হলো মোহাম্মদ আব্দুল্লাহ, আমার বাড়ি হলো বিজনি ভান্ডারা।
হুম
আর আমি হাফিজ হয়েছি, হাফিজ হয়েছি বরপেটা মাদ্রাসায়।
হুম হুম
তারপরে আমি আক্কেল গোয়া যায় দৌড় করে আইছি, এবছর পুরো আক্কেল গোয়া দৌড় করে আইছি।
হুম
এখন
তো ক্লিয়ার হয়েছে হাফেজ তো কমপ্লিট?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ক্লিয়ার হয়েছে আমার।
হুম। তো ভাগ্না তোমার বয়স বর্তমান কত?
আমার বর্তমান সতেরো বছর।
সতেরো বছর। তো সতেরো সতেরো বছর কিন্তু বোঝা যাচ্ছে কি, দেখেন আপনারা অবশ্যই কি সতেরো বছর যে বয়স বোঝা যায় কি। তো যাই হোক আর কি, আজকে ভাগ্না যেহেতু আর কি এই হাফিজে কুরআন হয়েছে অবশ্যই, তো সম্মুখে রমজান মাসও আসছে। তো রমজান মাসের আগে আমরা আর কি ভাগ্নার কাছ থেকে কোরআনের দু একটা আমরা আয়াত শুনে নেব। অবশ্যই কোন সূরাটা তুমি আর কি বেশি ভালো পাও?
Surah Rahman.
Surah ar rahman. অবশ্যই মানে আর রহমান সূরা আপনারা সকলে জানেন যে এই কোরআনের মাঝে যদি আল্লাহর প্রশংসা নিয়েও যদি কোনো সূরা থাকে তো অবশ্যই কিন্তু আর রহমানটা মানে পৃথিবীতে যত কিছু রয়েছে, মানে আল্লাহ যা কিছু সৃষ্টি করেছে সব কিছু কিন্তু আর রহমানের মাঝে কিন্তু যে সৃষ্টিকুলের যে আসলেই কতটা আর কি সুন্দর, তো সৃষ্টিকুলটা কতটা সুন্দর, আল্লাহর প্রশংসা কতটা সুন্দর, সেই বস্তুটা কিন্তু আর রহমান সূরার মাঝে কিন্তু খুব সুন্দর করে আর কি আল্লাহ পাক কোরআনের মাঝে তুলে ধরেছে। তো যাই হোক আর কি, তো ভাইগনা শুরু করো, প্রথমে সবাইকে আর কি সালাম দাও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
হুম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان. الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان والأرض وضعها للأنام فيها فاكهة والنخل ذات الأكمام والحب ذو العصف والريحان فبأي آلاء ربكما تكذبان. صدق الله العظيم.
তো মাশাআল্লাহ, অবশ্যই অনেকটা ভালো লাগলো। তো যাই হোক আর কি, মাঝে মাঝে যেহেতু আমাদের প্রত্যেক বছর রমজান মাস আসে, শুধু রমজান মাস উপলক্ষে যারা আর কি হাফেজ রয়েছেন, অবশ্যই শুধু রমজান মাস বলে যে আমরা তারাবি পড়াবো তখনই আমরা কোরআনকে আবারও পড়ে আর কি মুখস্থ করবো সেটা না। অবশ্যই কোরআন সারা বছরই আমাদের পড়তে লাগে এবং যেনারা পড়ি না তাদেরও পড়তে লাগে, এবং নিজেকেও বলছি, মানে আমিও সেরকম পড়ি না, মানে নিজে আগে ভালো হও তারপরে অন্যকে বলো। তো নিজেও বলছি নিজেকেও যে অবশ্যই যেহেতু রমজান মাস আসছে, তো এতদিন যে যাই করেছি অবশ্যই আর কি আস্তে আস্তে নিজেরাও আর কি সেই কোরআনের দিকে আমরা অভ্যাস হয়ে যাব, যাতে আর কি আমরা পরিপূর্ণভাবে সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে পারি। এবং ছোটো আর কি ভাগ্না এই কিছুদিন আগে একদমই ছোটো ছিল, তো ভাগ্নের এত সতেরো বছর বয়স হয়ে গেছে, মানে অনেকদিন পরে আমাদের এখানে এসেছে। অবশ্যই কিন্তু মানে বুঝতে পারিনি যে সতেরো বছর হয়ে গেছে অলরেডি। তো বাচ্চা ছেলেদের মতো দেখতে পাচ্ছেন, দাড়ি কিন্তু এখন পর্যন্ত গজায়নি। তো দর্শক যাই হোক, ভাগ্নাকে অসংখ্য ধন্যবাদ এই আমাদের দর্শককে শোনালে যে আর রহমান সূরা। তো অবশ্যই দর্শক আজকে এতটুকুই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং ভালো কিছু করার চেষ্টা করেন। আসসালামু আলাইকুম।